হ্যাঁ, সাতাশে মে দু হাজার উনিশের সেই ভাইরাল হওয়া স্ক্রিনশট, যেখানে আমি বলছি যে মানুষগুলো ভোটের ফলাফল থেকে পাল্টি খাচ্ছেন তাদেরকে তৃণমূল কংগ্রেসে ফেরাতে ফিরলে আমি অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থন করবো। হ্যাঁ, ওই পোস্টটা আমার, ওটা আমার, ওটা এডিটেড নয়। এবার আপনাদের একটা কথা বলি, যে সিপিএম এর বন্ধুরা শূন্য হওয়ার পর থেকে মানসিক সমস্যায় ভুগছেন এবং ভাবছেন কি করে তাদের মানসিক প্রশস্তি আবার ফিরে পাওয়া যায়, তাই আরও একবার দেবাংশুকে করা যাক কাঠি। যেভাবে টিকিট ডিক্লেয়ারের দিন করেছিলাম, যেভাবে যুব সভাপতি ঘোষণার দিন করেছিলাম, আজকে আরও একবার করি। আর এই সমস্তগুলো করে দেবাংশুর আরও একটু ফলোয়ার বেড়ে যায়, সেটা দেবাংশু তো খুব ভালো মতো বোঝে, তাই খুব একটা রিয়্যাক্ট করে না, মানসিকভাবে খুশি হয়। তো আমি বলি, ডেটটা দেখে নিন ভালো করে, সাতাশে মে দু হাজার উনিশ। দেবাংশু অফিসিয়ালি তৃণমূল কংগ্রেসের সদস্য হয় চৌঠা জুন দু হাজার উনিশ। অর্থাৎ যে তারিখের আপনারা স্ক্রিনশটটা দেখছেন ওই তারিখে দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ সমর্থক ছিল। তৃণমূল কংগ্রেসের সাথে আমার কোনো সরাসরি সম্পর্ক ছিল না। একজন সমর্থক তার অভিমানের কথা ফেসবুকে লিখতেই পারে যে তারা যদি আসে তাহলে আমি এই দলকে আর সমর্থন করব না, কারণ এরা নেত্রীর নামে খারাপ খারাপ কথা বলছে। কবে? লোকসভা ভোটের পর। কারণ সাতাশে মে তারিখটা দেখে নিন, ওই মে মাসের তেইশ তারিখ ভোটের ফলাফল প্রকাশিত হয়, অর্থাৎ ভোটের রেজাল্টের পর যারা পাল্টি খাচ্ছেন তাদের কথা বলা হয়েছিল। মুকুল রায় কবে বিজেপিতে গেছিলেন? দু হাজার সতেরো সালের সেপ্টেম্বর, অর্থাৎ লোকসভা ভোটের দু বছর আগে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তাই মুকুল রায়ের ক্ষেত্রে আমার এই পোস্টটা কোনোভাবে খাটে না। যারা লোকসভার পরে যোগ দিচ্ছেন তাদেরকে ফেরানো হলে আমি অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থন করব। তাই প্রথমেই বাম বন্ধুদের বলবো, মানসিক প্রশস্তি পাওয়ার জন্য আপনারা এগুলো করে রেলিভেন্স বানিয়ে রাখতে চাইলে নিজেদের বানাতে পারেন, কিন্তু তারিখটা দেখে নেবেন। সাতাশে মে দু হাজার উনিশ দেবাংশু তখন তৃণমূল কংগ্রেসের সাথে কোনোভাবে যুক্তই ছিল না। ঠিক যেভাবে আব্বাস সিদ্দিকী যখন বলেছিল যে কি পিটিয়ে মারা উচিত, এরা এই পোশাক পরে, এই নুসরাত জাহানদের নিয়ে উল্টোপাল্টা কথা বলেছিল, তখন বামেদের বন্ধুরা বলেছিলেন কি তখন তো উনি আমাদের জোটে ছিলেন না, তাই তার তখনকার বক্তব্যের দায় আমরা নেব না। তো আব্বাস সিদ্দিকী জোটে যাওয়ার আগের বক্তব্যের দায় যদি বামেদের না হয়ে থাকে, তাহলে আমি তৃণমূল কংগ্রেসে অফিসিয়ালি যোগ দেওয়ার আগের আমার কোনো বক্তব্যের দায় কেন আমার হবে? আমি তো তখন একজন সাধারণ সমর্থক, আমি দলের অফিসিয়াল কর্মী নই, যেটা আমি পরে হই জুন মাসে, তার কয়েকদিন পরে। প্রথম কথা। দ্বিতীয় কথা, মুকুল রায়ের কথাটা বললাম, তিনি দু হাজার সতেরো সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যান, অর্থাৎ তিনি ভোটের ফলাফলে তৃণমূলে চৌত্রিশ থেকে বাইশ হয়ে যাওয়া দেখে যাননি, তাই তার ক্ষেত্রেই কথাগুলো মেলে না, প্রথম কথা। তৃতীয় কথা, এবার বামেদের বন্ধুদের উদ্দেশ্যে একটু কয়েকটা কথা বলি। বুদ্ধদেব ভট্টাচার্য, এখন অনেকেই ইয়ং ছেলে মেয়ে যারা সিপিএমকে একটু সাপোর্ট করতো তারা জানে না, বুদ্ধদেব ভট্টাচার্য একসময় বলেছিলেন, তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী এবং বুদ্ধবাবু স্বরাষ্ট্রমন্ত্রী, যে আমি চোরেদের মন্ত্রিসভায় থাকবো না, অর্থাৎ মন্ত্রিসভার মন্ত্রীরা হচ্ছেন চোর, এটা বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, বলে তিনি পদত্যাগ করেছিলেন, জানেন, অনেকেই জানতেন না এটা, আমি জানি। তো সেই পদত্যাগ করার পর বুদ্ধদেব ভট্টাচার্যকে যখন মুখ্যমন্ত্রী করা হয়, তখন বুদ্ধদেব ভট্টাচার্য সেই চোরেদের মন্ত্রিসভারই কিন্তু মুখ্যমন্ত্রী হন, এবং যাদের বিরুদ্ধে তার অভিযোগ ছিল তাদের কাউকে কিন্তু তিনি সরাননি। তাই সিপিএম এর কতটা মোরাল গ্রাউন্ড আছে এই সমস্ত কথাগুলো বলার, এটা সিপিএম এর বন্ধুরা একটু দেখে নেবেন। যদিও আমার বাবা খুব ভালো বলে যে মরা মুরগিদের মারলে বীরত্বের প্রমাণ পাওয়া যায় না। তাই সিপিএম এর বিরুদ্ধে আমার বাবা বেশি কথা বলতে নাই বলেছে, তা আমি আমার বাবার প্রতি সম্মান রেখে এর বেশি আর কিছু বলছি না, শুধু এইটুকুনি বললাম। এরপরের কথা কি, আমি বলেছিলাম খেলা হবে, কবে খেলা শেষ হবে কিন্তু দাদা আমি বলিনি। তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজনৈতিক দল যারা দু হাজার চোদ্দ সালের পরে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আসার পর প্রথম বিজেপির কোনো বড় কেন্দ্রীয় নেতৃত্বকে তাদের দলে সামিল করতে সক্ষম হয়েছে। এটা অন্য ভারতের কোনো দল আর পারেনি। মুকুল রায় বিজেপির সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, অর্থাৎ এর আগে যে অমিত শাহ ছিলেন তার পরের পোস্ট, এখনকার জেপি নাড্ডার পরের পোস্ট, এরকম বড় একজন সহসভাপতি রাষ্ট্রীয়, তাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানো। দোসরা মের পর থেকে একের পর এক গোল বিজেপি খেয়ে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। প্রথমে ফলাফলের গোল, তারপরে সিবিআই ইডি ইস্যুতে এবং ফিরহাদ হাকিমদের অ্যারেস্টের ইস্যুতে গোল, তারপরে আলাপন বন্দ্যোপাধ্যায়ের ইস্যুতে গোল, এরকম একের পর এক গোল খেতে খেতে আজকে মুকুল রায় ইস্যুতে পর্যন্ত ভারতীয় জনতা পার্টি গোল খেলো। এবং আমরা এই জিনিসটাই দেখতে পেলাম যে বিজেপি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গোল খেয়ে চলেছেন এবং যত গোল খাচ্ছেন সর্বভারতীয় ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ আরও বিরোধী শক্তি হিসাবে আরও বেশি প্রস্ফুটিত হচ্ছে, আরও বেশি উজ্জ্বল হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানুষ যে বিজেপিকে টিট ফর ট্যাট জবাব দিতে সক্ষম হচ্ছে। এটা আজকে সোশ্যাল মিডিয়া ঘুরে দেখুন, ন্যাশনাল লেভেলের যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন ইউজার, তারা প্রত্যেকেই একটাই বক্তব্য রাখছেন। চতুর্থ কথা, আমি বলেছিলাম মুকুল শোভন সব্যসাচী বিজেপি আজ আস্ত রাঁচি, দিলীপ কি ফের কাঁদবে তবে বন্ধু এবার খেলা হবে, আমি বলেছিলাম তো, এবং আজকেও তো একই কথা বলছি। কারণ মুকুল শোভন সব্যসাচী এরা তিনজনই তৃণমূল থেকে যাওয়া, এদের তিনজনের নামটাই স্পেসিফিক্যালি দেওয়া ছিল। মুকুল শোভন সব্যসাচী বিজেপি আজ আস্ত রাঁচি, দিলীপ কি ফের কাঁদবে তবে, কেন বলা? কারণ বিজেপি পুরনো এবং তৃণমূল থেকে যাওয়া নতুন, এই দুজনের দ্বন্দ্বে বিজেপিকে পাগলা গারদ লাগছিল, কারণ কোনো স্থায়িত্ব ছিল না, মুখ হওয়া নিয়ে লড়াই ছিল। দিলীপ ঘোষ মুখ হবেন, মুকুল রায় মুখ হবেন না, শুভেন্দু অধিকারী মুখ হবেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপিকে একটা পাগলা গারদ লাগছিল। সেই জায়গা থেকে আমার বলা যে বিজেপি আস্ত রাঁচি, তো সেটা তো আজও বাস্তব। আজকেও যারা বিজেপিতে রয়ে গিয়েছেন তার সাথে পুরনো এবং নতুনের যে দ্বন্দ্ব, তার জন্য বিজেপিকে পাগলা গারদ লাগে। সেই পাগলা গারদ থেকে কেউ যদি মনে করেন নিজেকে বার করে নিয়ে চলে আসবেন, সেটা তো অবশ্যই স্বাগত জানাই। কে থাকতে চায় পাগলা গারদে? কে যেখানে চতুর্দিকে পাগলের ছড়াছড়ি সেখানে কে থাকতে চায়? সেই জায়গা থেকে যদি কেউ নিজেকে সুস্থ মনে করেন তিনি বেরিয়ে চলে আসবেন। এবং বিশেষ করে তিনি যদি দু হাজার উনিশের লোকসভার আগে গিয়ে থাকেন, তাকে তো আমি কোনোভাবে এই আমার বেইমানের তকমাটা দিতে পারি না যে সে তৃণমূলের খারাপ ফলাফল দেখে চলে গেছে, তাই না? এটা খুব সহজ একটা বক্তব্য। আমি কিন্তু সেই স্লোগানেরই পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর লাইন গুগলে গিয়ে সার্চ মারুন, খেলা হবে স্লোগানের লিরিক্স, ওখানে আমি বলেছিলাম রিটার্ন তুমি আসবে যবে বন্ধু সেদিন খেলা হবে। এটার অর্থটাও আশা করি আপনারা খুব সহজভাবে বুঝতে পারছেন। আঠেরোটা এমপি নিয়ে বাংলা কেমোর ভুললে গিয়ে রিটার্ন তুমি আসবে যবে বন্ধু সেদিন খেলা হবে। এখন রিটার্ন টিকিট কাটার মরশুম চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছেন, ভোটের আগে যারা তৃণমূল ছেড়ে গিয়েছিল, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিষোদ্গার এবং নোংরা আক্রমণ করেছে, তাদেরকে আমরা দলে নেব না। বুঝতে পেরেছেন দেবাংশু ঠিক কোন কথাটা বলেছিল? এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমার মতো হাজার হাজার কর্মীর আবেগকে খুব ভালো মতো বোঝেন। তিনি বোঝেন বলেই আজকে এই বক্তব্যটা তিনি প্রেস কনফারেন্সে রাখতে পেরেছেন।
আজকে তৃণমূল কংগ্রেস কর্মীরা খুব খুশি, কারণ এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা গত তিনটে মাস ধরে মানসিক যা নির্যাতনের সাক্ষী হয়েছেন, মানসিক নির্যাতন দিয়েছেন কারা? এই দলবদলু নেতারা, যারা ভোটের আগে আগে দল ছেড়েছিলেন এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। রোজ আমাদের পার্টি থেকে একটার পর একটা নেতাকে ভাঙিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমাকে হাজার একটা তৃণমূল কংগ্রেস কর্মীর ফোন, কেউ ঝাড়গ্রাম থেকে, কেউ পুরুলিয়া থেকে, কেউ কোচবিহার থেকে, কেউ দিনাজপুর থেকে, কেউ কালিয়াগঞ্জ থেকে, দাদা কি হবে, দাদা কি হবে, ভাই কি হবে, এ ছেড়ে চলে যাচ্ছে, ও ছেড়ে চলে যাচ্ছে। আমি তাদেরকে একটাই কথা বলতাম যে আমার স্লোগানটা মনে রেখো, তৃণমূলের ভাঙিয়ে নেতা নয়কো সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যবে বন্ধু সেদিন খেলা হবে। শুধু দিদির ছবিটা সরার অপেক্ষা, খেলা হয়ে যাবে। তারা প্রত্যেকে দাঁতে দাঁত চিপে লড়াই করেছিল। আজকে দেখুন ওরা তিন মাস করেছে, আগামী তিন বছর কেন তিরিশ বছর বিজেপিকে শোধ দিতে হবে। আজকে ওই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী ভাই বোন, আমরা সবাই টিভির সামনে পপকর্ন হাতে নিয়ে বসে খেলা দেখছি, যে খেলাটা দোসরা মে থেকে শুরু হয়েছিল, যে খেলাটা আজও চলছে এবং কতদিন পর্যন্ত চলবে আমরা বলতে পারছি না। আপাতত কিন্তু খেলা মধ্য গগনে। আমরা শুধু দোসরা মের খেলার কথা বলিনি, আমরা কন্টিনিউয়াস এই যে খেলা চলছে সেই খেলার কথা বলছি। যে খেলা বিজেপিকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলা হবে সেই খেলা। শুধুমাত্র বিজেপিকে সাতাত্তরে নামিয়ে আনা আমাদের লক্ষ্য নয়, বাংলার মাটিতে এই বিজেপি বাঙালি বিরোধী শক্তিকে নির্মূল করা আমাদের খেলা। তাই এই খেলা শুধু দোসরা মেতে শেষ হয়নি, বরং দোসরা মে মধ্য গগনে উঠেছিল এই খেলা। তাই এই খেলা চলছে। আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখন খেলা দেখছেন বসে। এতদিন তারা খেলেছেন নিজেরা মাঠে নেমে, তারা তাদের দিদিকে জিতিয়ে দিয়েছেন, এবার তাদের দিদি বাকি খেলাটা খেলবেন। তারা জানেন এতদিন যারা মানসিক নির্যাতন করেছেন সেই বিজেপির কেন্দ্রীয় নেতারা, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী রোজ টিভির সামনে বসে কাঁদত, সেই প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী আজকে হাসছে। আর বিজেপির ওই নেতারা আজকে বলছেন আমি মন্তব্য করব না। তথাগত রায় বলছেন মলমূত্র শরীর থেকে বেরিয়ে গেলে কোনো ক্ষতি হয় না। তা তথাগত বাবু, এতদিন এই মলমূত্রগুলোকে বিরিয়ানি ভেবে কেন আষ্টে পিষ্টে খেতে গেছিলেন? তথাগত বাবু, এদেরকে তো আপনারাই জয়েন করিয়েছিলেন, সেদিন কেন ভাবেননি এরা তৃণমূল কংগ্রেসেরও তো মলমূত্র হতে পারে, তৃণমূল কংগ্রেসের শরীর থেকে বেরিয়ে গেলে খুব একটা লাভ নেই বা খুব একটা ক্ষতি নেই তৃণমূল কংগ্রেসের। কিন্তু সেদিন আপনারা বলেছিলেন তৃণমূলের ঘোর দুর্দিন, সবাই ছেড়ে চলে যাচ্ছে, শুধু পিসি ভাইপো থাকবে। আর আজকে আপনারা কি বলছেন, বিজেপি থেকে বেরিয়ে গেলে কোনো সমস্যা নেই, তৃণমূল থেকে বেরিয়ে গেলে সমস্যা, বিজেপি থেকে বেরিয়ে গেলে সমস্যা নেই। এরা বিজেপি থেকে বেরোলে মলমূত্র, তৃণমূল থেকে বেরোলে বিরিয়ানি। আরে বা তথাগত বাবু, আপনি নাকি রাজ্যপাল ছিলেন, অসাধারণ, হাততালি আপনার জন্য। তাই তৃণমূল কংগ্রেসের ভাই বোন বন্ধুরা এবং আমার বাংলার জনতা, খেলা দেখুন বসে। এবার আসল খেলা শুরু হয়েছে, এবার দিদি খেলবে। ভাঙা পায়ে খেলা শুরু হয়েছিল, দুটো পায়ে দিল্লি জয় হবে। আর খেলা এখন জাস্ট মধ্য গগনে। এনজয় করুন, হাতে পপকর্ন নিন আর সোনা দেওয়া দুধ চা নিন, একটু আদা দিন, সোফার সামনে কিংবা মাটিতে মাদুর বিছিয়ে বসুন, সঙ্গে যদি একটু মুড়ি চানাচুর থাকে তো আরও ভালো। খবরের চ্যানেলগুলো চালান, ব্যাকগ্রাউন্ডে বক্সের মধ্যে খেলা হবে গানটা চালান, একটা করে মুড়ির মুঠো মুখে আর বাঁ হাতে সোনা দেওয়া দুধের আদা দেওয়া চা। বন্দে মাতরম।